আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরাও সকলেই ভালোই আছি। তো আজকে আপনাদের মাঝে নতুন আর একটা ভিডিও তুলে ধরলাম। আজকে দেখেন একটা বড় ছাগল দেখতে পাচ্ছেন। এটা আমার পাশের বাড়ির এক ভাবির ছাগল। তো এই ছাগলটা বিক্রি করবে ভাবি, সেজন্যে আমি আপনাদের মাঝে তুলে ধরছি। আমাদের ঠিকানাটা নাটোর জেলা, মাসেলের খামার। মাসেলের খামারের পাশের বাড়ি আমার এক আপা লালন পালন করতেছে। তে ক্রস জাতের ছাগল, এটা হলো মূলত হরিয়ানা ক্রস জাতের ছাগল। তে আপা এই ছাগলটা বিক্রি করতে যাচ্ছে। যদি কারো পছন্দ হয় আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো এই ছাগলটার দাম চাচ্ছি আমরা 15,000 টাকা, একটা সর্বনিম্ন রেট। আপনারা যদি আসতে চান তাহলে এসে দেখে সরজমিনে ছাগলটা নিয়ে পালন শুরু করতে পারেন, কারণ এটা 2 মাসের গাভীন ছাগলটা, এবার প্রথমবার প্রেগনেন্ট। এর হলো 2 দাঁত, হরিয়ানা পাঠা দিয়ে প্রজনন করানো আছে। দেখা যাক, আল্লাহ ভরসা, যদি টিকে যায় ভালো হবে, কারণ অনেকেই আপনারা খুঁজেন কম বয়সী ছাগল। অ্যাকুরেট দাম 15,000 টাকা, গাড়ি ভাড়া আপনাদের, এবং বিভিন্ন জেলায় এই ছাগলটা পাঠিয়ে দেওয়া যাবে। যাদের পছন্দ স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এগুলো দেশি প্রজাতির, ঘাস লতা পাতা সম্পূর্ণই খায়। তা আপনারা নিয়ে খামার শুরু করতে পারেন। সবাইকে ধন্যবাদ।